আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা শুনছেন প্রফেটিক মেডিসিন অ্যান্ড কাউন্সেলিং এর সৌজন্যে স্বাস্থ্য বিষয়ক কিছু টিপস। বন্ধুরা, আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য স্বাস্থ্য বিষয়ক অনেক টিপস নিয়ে ভিডিও উপস্থাপন করি। তার ধারাবাহিকতায় আজকে আলোচনা করব ডায়াবেটিক্স এর কিছু লক্ষণ, মানে হওয়ার আগেই কি দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ডায়াবেটিক্স হতে যাচ্ছে বা হতে পারে। ডায়াবেটিক্সে অনেক সময় বলা হয় নীরব ঘাতক, তাই এই রোগের লক্ষণ বুঝে ওঠা খুবই জরুরি। ডায়াবেটিক্স রোগীদের রক্তে উচ্চ মাত্রায় গ্লুকোজ বিষের মতো কাজ করে, এতে সঙ্গী হয় উচ্চ রক্তচাপ ও অস্বাভাবিক লিপিড। এই তিনে মিলে এক মারাত্মক ক্ষতিকর দল গঠন করে। শক্তির জন্য আমাদের দেহে অতি জরুরি গ্লুকোজ। দেহের সুষ্ঠু কাজের জন্য গ্লুকোজের প্রয়োজন রয়েছে। প্রতিদিনের খাবার থেকেই গ্লুকোজ মেলে। রক্ত প্রবাহের সঙ্গে মিশে গ্লুকোজ গোটা দেহে ভ্রমণ করে। এই গ্লুকোজকে সঠিকভাবে ব্যবহার করতে দেহের প্রয়োজন ইনসুলিন। কোষে গ্লুকোজ প্রবেশের জন্য ইনসুলিন চাবির মতো কাজ করে। টাইপ ওয়ান ডায়াবেটিক্স যাদের রয়েছে তাদের দেহে গ্লুকোজ ব্যবহারের জন্য ইনসুলিন উৎপন্ন হয় না, তাই তাদের নিয়মিত ইনসুলিন গ্রহণ করতে হয়। আবার টাইপ টু ডায়াবেটিক্স রোগীদের দেহে যথেষ্ট ইনসুলিন উৎপন্ন হলেও তা কাজে লাগে না। উভয় ধরনের ডায়াবেটিক্সের কিছু লক্ষণ রয়েছে। যাদের বংশে ডায়াবেটিক্স আছে তারা নিজেদের মধ্যে এসব লক্ষণ আছে কিনা তা দেখতে পারেন। লক্ষণসমূহ: অনেকের দেহে কোনো লক্ষণ ছাড়াই ডায়াবেটিক্স দেখা দিতে পারে। এক তৃতীয়াংশ মানুষ বুঝতে পারেন না যে তার ডায়াবেটিক্স রয়েছে। এদের অধিকাংশ টাইপ টু ডায়াবেটিক্সে আক্রান্ত। এদের স্পষ্ট লক্ষণগুলো দেখে নিন। এক, বেশি তৃষ্ণা পায় এবং মুখের ভেতর গলা শুকিয়ে যায়। ঘন ঘন প্রস্রাব হয় এবং প্রচুর পরিমাণে হয়। ক্ষুধা পায় বেশি বেশি। অনাকাঙ্ক্ষিত ওজন হারায় দেহ। কারণ ছাড়াই অবসাদ ভর করে। কেটে গেলে ক্ষত সহজে শুকোতে চায় না। দেহে দৃষ্টি ঝাপসা হয়ে আসে। এই লক্ষণগুলো হচ্ছে সাধারণ লক্ষণ, সবাই হয়তো জানেন, কিন্তু এগুলোই ডায়াবেটিসের সবচেয়ে স্পষ্ট লক্ষণ। এসব বিষয় নিজের মধ্যে দেখলেই চিকিৎসকের পরামর্শ নিন। আর সবচেয়ে ভালো হয় নিয়মিত গ্যাপ দিয়ে দিয়ে মাঝে মাঝে ডায়াবেটিক্স পরীক্ষা করানো, কারণ ডায়াবেটিক্স পরীক্ষা এখন খুব কঠিন কিছু নয়। আপনার বাড়ির পাশের কোনো ফার্মেসিতে যেও করতে পারবেন, কিংবা পরীক্ষা করার যে কিটস আছে এগুলো খুব কম দামে পাওয়া যায়, সেগুলো একটা কিনে নিলেও পারেন। তো বন্ধুরা, ডায়াবেটিক্স আসলে সকল রোগের মা বলা হয়, কারণ হচ্ছে ডায়াবেটিক্স হলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মানুষ তার শরীরের অর্ধেক শক্তি হারিয়ে ফেলে বলা যায়। আবার ডায়াবেটিক্স যারা নিয়ন্ত্রণে রাখতে পারে এবং নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করে তাদের জন্য তেমন কোনো সমস্যা না, কারণ তারা নিয়মতান্ত্রিক জীবনযাপনের কারণে ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে পারে এবং সবসময় নিজের স্বাস্থ্যের ব্যাপারে কনসার্ন থাকতে পারে। এই জন্যই আমাদের আসলে এই লক্ষণগুলো যাদের ভেতর রয়েছে বা যারা মনে করছেন যে ডায়াবেটিস হতে পারে, তারা এই লক্ষণগুলো মিলিয়ে নিন এবং যদি মনে হয় ডায়াবেটিস আছে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। তো আমাদের আজকের আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও স্বাস্থ্য বিষয়ক সচেতন করবে। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।